হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা লাইটিং স্ট্যান্ড কিনবো, বাট কিনবো কিনবো করে কেনাই হয়ে উঠছিল না। আজকে বিকালে ভাবলাম বেরিয়ে পড়ি লাইটিং স্ট্যান্ডটা কেনার জন্য। আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, তো বেরিয়ে পড়লাম রেডি সেডি হয়ে। রাস্তায় বেরোতেই দেখি আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশটা এত সুন্দর দেখা যাচ্ছিল। তারপরে চলে আসলাম হাঁটতে হাঁটতে সিংড়া বাস স্ট্যান্ডে। আজকের রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল, তেমন কোনো গাড়ি টাড়ি ছিল না। আমার ফাঁকা রাস্তা খুব ভালো লাগে। এক কথায় যানজট শহর আমার একদম অপছন্দনীয়, একদম ভালো লাগে না। অল্প লোক, অল্প মানুষ, এগুলো আমার অনেক ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে একটা রিক্সাকে ডাক দিলাম। রিক্সা আসার পরে উঠে পড়লাম রিক্সাতে। তো রিক্সায় উঠছিলাম আর দেখছিলাম আমাদের সিংড়াটা অনেকটাই সুন্দর। আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক ভালো লাগছিল দেখতে। তারপরে এই তো ওভারব্রিজের কাছে চলে আসলাম। ওভারব্রিজের এখানে এসে দেখি বাস স্ট্যান্ডে অনেক ভিড়, অনেক গাড়ি ছিল, অনেক রিক্সা এখানে। আমাদের সিংড়াটাও আর আগের মতো নেই, তাই না? কত মানুষ, কত গাড়ি, আসলে সব কিছুই পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। ভাবতেই অবাক লাগে না, ছোটোবেলায় আমাদের শহরটা কেমন ছিল আর আমি বড় হতে হতে শহরটা কতটা পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, এবার দেখতে দেখতেই তো চলে আসলাম বাজারের ভিতরে। বাজারের ভিতরে না আসতে আমিও চলে আসলাম আমাদের কলেজের সামনে। আজকে আপনাদের সাথে একটা হাসির কথা শেয়ার করি। আমি এমন একজন স্টুডেন্ট যে কলেজে ভর্তি হয়েছি, বাট কলেজে এখনও তেমনভাবে আসা হয় না। এক কথা আমি খুব অলস, পড়াশোনার ব্যাপারে এতটা অলস। আগে এমন ছিলাম না, আগে খুব রেগুলার কলেজ করতাম, স্কুল করতাম। ছোটোবেলায় অনেক ভালো ছিলাম, কিন্তু যত বড় হচ্ছি তত ফাঁকিবাজ হচ্ছি। মানে বড় এই কলেজে ভর্তি হওয়ার পরে আমার তেমন কোনো এই কলেজে ফ্রেন্ড সার্কেল নেই। ফ্রেন্ড সার্কেল বলতে কোনো বান্ধবী বা বন্ধু কেউই নেই, যার কারণে একা একা কলেজে আসতে আর ভালো লাগে না। হয়তো কলেজে আসলে দুই একজন ফ্রেন্ড হবে, কিন্তু আসাই হয় না, সময়ই হয়ে ওঠে না। এক কথা আমি খুবই অলস, বললাম না। তো তারপরে দেখতে দেখতে চলে আসলাম একটা দোকানে। অনেক খোঁজাখুঁজির পরে স্ট্যান্ডটা পেয়ে গেলাম একটা দোকানে এসে। এই দোকানেই শুধু স্ট্যান্ড ছিল। অনেক দোকান খোঁজাখুঁজি করার পরেও কোনো দোকানেই পেলাম না, শুধু একটা দোকানেই ছিল। এক কথায় সিংড়াতে এগুলো পাওয়া যায় না বললেই চললো। তো এখানে ভাইয়া চেক দিয়ে দিচ্ছিল আসলে লাইটটা ঠিক আছে কিনা। তাও দোকানে আসার পরে দেখি শুধু একটাই ছিল। তো অন্যগুলো দেখে যে কিনবো তার কোনো অপশান ছিল না। নাটোরে বা বগুড়াতে গেলে এগুলো অনেক পাওয়া যায়, কিন্তু এখন যাওয়া তো সম্ভব না। আর আমার জিনিসটা খুবই দরকার, তাই এখান থেকেই কিনে নিলাম। কিনা শেষে চলে আসলাম একটু হাটের ভিতরে, একটু বাজার করলাম। এদিকে বাজার করতে করতে সন্ধ্যা হয়ে এসেছে। ভেবেছিলাম একটু ফুচকা খেতে যাব, কিন্তু সেটা আর হলো না, রাত লেগে গেছে। বাসায় গিয়ে আবার রান্না বান্না করতে হবে। তো তারপরে চলে আসলাম বাসার দিকে, রওনা হয়ে গেলাম।
এই ছিল আজকে আমার ছোট্ট একটি ব্লগ। সবার ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আর সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।